হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আপনারা। সো আজকে খুবই ডিফারেন্ট একটা জিনিস নিয়ে আসছি। সো I know ফার্স্টে দেখি আপনাদের একটু হয়তো উইয়ার্ড লাগতেছে যে what is this. তো এটা অ্যাকচুয়ালি কি বলে গরুর স্কিন। সো এটা অ্যাকচুয়ালি কখনোই ট্রাই করিনি আমরা, বাট আমাদের একটা রিলেটিভ এটা খেয়ে বলেছিল তা মানে অ্যাকচুয়ালি নাকি অনেক ভালো লাগে আর খেতে খুবই ইউনিক, ডিফারেন্ট অ্যান্ড মজা। সো পরে দিয়ে আমাদেরকেও বলছে যে একটু ট্রাই করে দেখতে। সো সেও নিয়েছে, আমাদের জন্য একটু দিয়েছে। সো পরে দিয়ে এই তো আর কি, এটা হইতেছে একদম ক্লিন করে পরে এইভাবে আর কি মানে কি বলে ভালো মতো ক্লিন ধুয়ে এভাবে কেটে নিতে হবে পিস পিস, এই যে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। সো কেটে নিয়ে ভালো মতো ওয়াশ করে একদম ভালো মতো ইয়ে টিয়ে করে কাট করে এই যে এটা হইতেছে কি বলে ভেজ সিদ্ধ করে ভেজে নিতে হবে। সো এটা কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ বয়েল করে নিতে হবে। অনেকক্ষণ বয়েল করার পর এর যেরকম হালকা হলুদ টলুদ দিয়ে এরকম ভেজে নিতে হবে। অ্যাকচুয়ালি অনেক লং টাইম এটাকে কুক করতে হয়। সো কুক করে হইতেছে এই যে এরকম, মানে এটা কাইন্ড অফ জেলি টেক্সচার, জেলির মতো লাগে দেখতে। দেখে তো অ্যাকচুয়ালি কেমন জানি আমের আচারের মতো লাগতেছে। তো এটা একটু মানে লং প্রসেস এটা, যদিও মানে মানে এটা খাওয়ার ইচ্ছা ছিল না, বাট মানে আমাদের যে রিলেটিভটা সে বলেছিল একবার ট্রাই করে দেখতে। অ্যান্ড ইউটিউবে পরে দিয়ে দেখলাম ও মাই গড, অ্যাকচুয়ালি অনেক মানুষ এটা ট্রাই করতেছিল। সো নানু বলতেছিল যে একটু দেখ, ট্রাই করে দেখ কেমন। তো পরে দিয়ে আম্মু ভাবলো ঠিক আছে একদিন এটা হইতেছে কুক করব। তো এই যে প্যানের মধ্যে তেল নিয়ে নেওয়া হয়েছে, তারপর গরম মশলা, এই যে তেজপাতা, তারপর দারচিনি, এলাচ, জিরা, মানে মেইনলি আমরা যেরকম মাংস রান্না করি ওরকম করেই এটাকেও রান্না করতে হবে। তারপর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হবে। সো এরকমই ভালো মতো মশলা টশলা একসাথে দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হবে, ব্রাউন কালার করা হবে। বাই the way, আপনারা কি অ্যাকচুয়ালি এরকম ট্রাই করেছেন নাকি? আপনারা কার যারা ট্রাই করেছেন কমেন্টে জানাবেন অবশ্যই। তারপর এই যে এখানে মশলা, আদা রসুন, মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, পেঁয়াজ বাটা, এগুলো হইতেছে মিক্সচার করে এটা ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো মতো। মানে জাস্ট নর্মাল গরুর মাংস আমরা যেভাবে করি ওরকম করেই।
সো এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। অ্যান্ড হ্যাঁ, আমরা তো অ্যাকচুয়ালি ইউটিউবে অনেক দেখেছি, এটা অনেকেই ট্রাই করেছে অ্যান্ড অনেকেই খেয়ে বলছে অ্যাকচুয়ালি নাকি খেতেও ভালো। সো <laughs> খুবই মানে ইয়ে ছিলাম, এক্সাইটেড ছিলাম যে আসলে এটা কেমন হবে না হবে। সো পরে যে আম্মু কিছু গরম মশলা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিল পরে। সো মশলাটা ভালো মতো কষানোর পরে যে একটু পানি ঢেলে দিয়েছে। সো তারপর কষানো শেষ হয়ে গেলে এই যে এটা অ্যাকচুয়ালি ফ্রিজে রাখা হয়েছিল, সো একটু ঠান্ডা হয়ে গেছিলো, পর ওভেনে দিয়ে গরম করে নেওয়া হয়েছিল। তারপর এই তো কষানো মশলার মধ্যে দিয়ে দিব। অ্যান্ড অ্যাকচুয়ালি লিটারেলি পুরো গরুর মাংসর স্মেলের মতোই আসতেছিল এরকম, মানে অনেকে হয়তো ভাববেন উইয়ার্ড স্মেল থাকবে নাকি, বাট না, এরকম কিছু না, পুরো গরুর মাংসের মতো। সো পরে দিয়েই তো এটা দিয়ে দেওয়ার পর হইতেছে, ইভেন তো আগের থেকে বয়েল করে রাখা হয়েছিল, ভেজে রাখা হয়েছিল, বাট তারপরেও এটা অনেকক্ষণ মানে কষিয়ে নেওয়া লাগবে। কষিয়ে নিয়ে তারপর হইতেছে এই যে গরম পানি ঢেলে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সো এই তো গরম পানি দিয়ে দেখেন অ্যাকচুয়ালি দেখতেও কিন্তু পুরা মানে গরুর মাংসের মতোই। সো তারপর হইতেছে এই যে আম্মু ট্রাই করলো, একটু ভাত নিয়ে নিছে, শুকনো মরিচ নিয়ে নিছে, আর এই যে তরকারিটাও রেডি। সো আম্মুকে বললাম যে খেয়ে বলো যে আসলে কেমন হয়েছে। সো আপনাদেরকে দেখাবো এটার টেক্সচারটা কেমন। মানে অ্যাকচুয়ালি খুবই সফট, হয়তো অনেকে ভাববেন যে এটা রাবারি হবে, বাট না, একদমই একদমই সফট। ওই যে অনেক সময় আমরা নিহারি খাই না, নিহারির মধ্যে এরকম কিছু কিছু পিসেস থাকে না, তো ওইরকম টাইপের লাগতেছে। এই যে দেখেন, আপনাদেরকে এটা ছিঁড়ে দেখাইলে বোঝা যাবে যে একদম সফট, মানে এটা এমন না যে চাবাইতে খুবই উইয়ার্ড লাগবে বা এনিথিং। মানে সো আম্মু তো খেয়ে বললো যে অ্যাকচুয়ালি মজাই হয়েছে, মানে কি বলে গরুর মাংসের মতো টেস্ট। সো আপনারা অ্যাকচুয়ালি ট্রাই করতে পারেন, খুবই ইউনিক, মেবি ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, বাট আম্মু নানুদের তো ভালোই লাগছিল। সো এনিওয়েজ, কেমন লাগলো ভিডিওটা আপনাদের জানাবেন, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, অ্যান্ড কারা কারা আপনারা এটা ট্রাই করেছেন আমাদেরকে জানাবেন কমেন্টে। সো এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।